মুনাফিকদের সঙ্গে আপোষ নাই। আমার দেশেও দেখবেন এমন লোক অভাব নাই। আহারে, একদম আল্লাহর ওলি। এদেরকে জাতি এখন চিনে গেছে। ওরা বুঝে না, ওরা বুঝে না, ওরা ধর্মান্ধ।
এখন নবীকে কেমনে ভালোবাসবেন? ভালোবাসার জন্য নামের আগে সুন্নি লাগাই দিবেন। নবীকে ভালোবাসেন তা প্রমাণ দেওয়ার জন্য নামের আগে লাগাবেন আশেকে রাসূল।
ধর্মান্ধরা ধর্মের জন্য কি করতে হবে, ধর্মকে ব্যবহার করে কি করলে কি হয়, ধর্মের জন্য বুঝে না, ধর্মকে ব্যবহারও বুঝে না। ওরা ধর্মের জন্য কথা বলে না, ধর্মকে ব্যবহার করে কথা বলে। আমরা যা কথা বলি লিল্লাহি ওয়ালির রাসূল, আল্লাহ এবং নবীর জন্য কথা বলি। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাড়া দিয়ে দিয়ে আনতে হয় না, নিজের পকেটে টাকা খরচ করে চলে আসে। আর ওরা যখন কোনো জামায়াত করে, টাকা দিয়ে দিয়ে বস্তা ভরে ভরে, গাড়ি ভরে ভরে, একটা তো জায়েজ টাকা না, সব হইলো দান্দাবাজের টাকা। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, এইগুলো কথা যখন আমি বলি তখন একদল মানুষ আমাকে ট্যাগ লাগিয়ে কথা বলে। সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে। যেই কোনো দলের আপনি হতে পারেন, আমি যখন দেখব আপনার অন্তরে নবীর প্রেম আছে, যেই কোনো দল আপনি হন না কেন, 49টা রাজনীতি দলের হতে পারেন, যদি আপনার মধ্যে নবীর প্রেম থাকে আমি আপনাকে অ্যাবসলিউটলি স্যালুট দিব। আপনার মধ্যে যদি প্রেম না থাকে আপনাকে আমরা স্যান্ডেলের ধুলাও মনে করি না। কথা বলেন ঠিক? এটা আমাদের লাউড এন্ড ক্লিয়ার ওয়ার্ড। যারা বুঝবেন বুঝেন, যারা বুঝেন না আপনারা আপনার জায়গায় থাকেন, আমাদেরকে ডিস্টার্ব করবেন না। 26 তারিখ তো ঢাকায় একটা মিস কল দিয়েছি মাত্র, কল দেওয়া কিন্তু অনেক বাকি রয়ে গেছে। প্রত্যেক জেলায় জেলায় কল হবে। এই জুলাইয়ের 12 তারিখে একটা ফাইসাল হবে। আমরা কি দুই থাকবো না এক হব? হাতের মুষ্টিবদ্ধ করে বলুন, সবাই হাত মুষ্টিবদ্ধ করে বলুন, আমরা কি আর বিচ্ছিন্ন থাকবো? দেশদ্রোহী সার্বভৌমত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধর্মের হেফাজত আর রাষ্ট্র সার্বভৌমত্বের হেফাজত করার জন্য প্রয়োজন আবার সংগ্রাম করবো। কথা বলেন ঠিক কিনা? এখন দেখতেছি বাহিরে যখন এক শ্রেণীর মানুষ আমাদেরকে লাগাম ধরার চেষ্টা করছে আর ইসলামকে নিয়ে অপব্যবহার করে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে, আমরা এটাও জানি বদরের চেতনা আমাদের হৃদয়ে আছে। ঘেরা গুহায় ধ্যান করার নাম যেমন ইসলাম, রসুল তলোয়ার নিয়ে মাঠে নেমেছেন সেটার নামও ইসলাম। তা আমরা সেইভাবে রাজপথে থাকতে চাই কি চাই না? এটাই কারবালার চেতনা। ইমামে আলী মুকাম, ইমামে আলী মুকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছে করলে তিনি সেই কারবালার ময়দানে গিয়ে আত্মসমর্পণ করতে পারতেন। তিনি বলেছেন না, কিসের আত্মসমর্পণ? মুনাফিকদের সঙ্গে আপোষ নাই, প্রয়োজনে জীবন দিব কিন্তু ঈমান দিব না।
নবীকে ভালোবাসেন তার প্রমাণ দেওয়ার জন্য দলের নাম দেবেন আহলে সুন্নাত ওয়াল জামাত।
এতে প্রমাণ হয়ে যাবে আপনি রাসূলকে ভালোবাসেন। এবার আপনি দাড়ি কাটেন, টাকনুর নিচে কাপড় পরেন, গাঁজা টানেন, বিড়ি খান, নাম যেহেতু আশেকে রাসূল, প্রমাণই হয়ে গেল আপনি রাসূলের আশেক। এটা কি ভালোবাসার নমুনা? আমাদের দেশের মানুষেরা রাসূলকে ভালোবাসে কিনা তা নিয়ে প্রতিযোগিতা করছে। এই জন্য নামের আগে কে কত সুন্দর সুন্দর লকব লাগানো যায় সেগুলো লাগাচ্ছে। কেউ বলল আমরা আশেকে রাসূল, আরেকজন বলল আমি হেরসে আরো একটু আগাইতে হবে, তাই নাম দিয়ে দিছে বিশ্ব আশেক। উনি হলো জাতীয় হয়ে আন্তর্জাতিক। নামের আগে দে সুন্নি জামাত, সুন্নি দল, আহলে সুন্নি। ও প্রিয় ভাই, অথচ ভালোবাসার নমুনা এটা মোটেও নয়। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর নবীকে ভালোবাসেন কিনা তার প্রমাণ হবে রাসূলের সুন্নাহ জীবনে কতটুকু মানলেন। প্রিয় নবীজি বললেন যে আমি নবীর সুন্নাহকে ভালোবাসে ওই উম্মতটাই আমাকে ভালোবাসে, আর যে আমার সুন্নাহ মানার মাধ্যমে আমার ভালোবাসার প্রমাণ দিতে পেরেছে, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাত আমার সাথে ঢুকবে। তার নবীর সুন্নাহ অনুসরণ করলে জান্নাত মিলে। তো নবীকে যেহেতু মানতে হবে, তাহলে নবীকে জানতে হবে কোন কারণে আল্লাহ পাঠাইছে, জানা দরকার আছে না নাই? না জেনে কাজ করা যাবে না। এই জন্য ইসলামে আমলের আগে এলেম ফরজ। তাই কোরআন মাজিদে যত মেসেজ আল্লাহ তাআলা দিলেন, এক নাম্বার মেসেজ, প্রথম শব্দটাই ছিল ইকরা, প্রথম আয়াতটাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো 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 তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। কারণ না পড়লে জানবে না, তাই জানতেই হবে। জানা ছাড়া মানতে গেলে বিপদ। গাড়ি যারা চালাবে ড্রাইভিং আগে শিখবে, তারপরে আবার স্টিয়ারিং ধরবে। যদি ড্রাইভিং না শিখে আপনি আস্তে করে ইঞ্জিনে আপনার চাবি দিয়ে দেন, তারপরে স্টিয়ারিং ধরে চাপ দেন, তাহলে গাড়িটা আপনাকে নিয়ে খালে যাওয়ার সম্ভাবনাও আছে। এজন্য আগে শিখুন।